এক এটা কত বল বিক্রি করলেন নূর মোহাম্মদ ভাই?
ওই সাত আটা পঁয়ত্রিশ।
সাত আটা কত পাচ্ছেন? পঁয়ত্রিশে দিয়ে দিচ্ছেন। আচ্ছা, না নূর মোহাম্মদ ভাই এমনিতেও সস্তায় দিয়ে দিচ্ছে। দর্শক, নূর মোহাম্মদ ভাই হাসিল দিচ্ছেন, হাসিল দিচ্ছেন এখানে বারোশো টাকা হাসিল দিচ্ছে এখানে, হাসিল লিখতেছেন দেখাই। ভাই কত দিয়ে নিলেন এটা?
এদিকে ফিরেন, কত দিয়ে নিয়েছেন বলেন?
কত দিয়ে নিলেন ভাইয়া? পঁয়ত্রিশ দিয়ে নিচ্ছেন। আচ্ছা, এখন তো হাসিলটা আটশো টাকা, ঠিক আছে? হাসিলটা
আটশো টাকা বলে নাই আপনাকে?
আটশো টাকা, আটশো টাকা হাসিল দিতে হবে। আচ্ছা দর্শক, একটু যাই সামনের দিকে। ওনারা আটশো টাকা হাসিল আছে, ওনারা হাসিলটা দিয়ে দেবেন এখন। তো একটু এই পাশে যাই, এই পাশে আসলে বৃষ্টি হচ্ছে তো, বৃষ্টির জন্য আসলে আহ সমস্যা, বৃষ্টিতে দিকে একটু গাবাদি গাবি গরুগুলো দেখি একটু। কি অবস্থা ভাই, ভালো আছেন?
ভালো ভালো।
কত কেমন কি দাম দিলেন ভাই
দাম দিদি নব্বই হাজার,
বাচ্চা সহ? কাস্টমার কত বললো?
সত্তর পঁচাত্তর
সত্তর পঁচাত্তর এরকম বলছে। কতর মধ্যে দিতে পারবেন?
আশা হলে দিন না।
পঁচাশি হলে দিয়ে দেবেন। দুধ কেমন দেয় গাভী? দুধ কতটুকু দেয়?
গাবি
কতটুকু? দুই কেজির মতো দেয়। আচ্ছা, এটা কি ব্রিড দেওয়া? এটা দেশি নাকি? দেশি, দেশি দেওয়া না?
দেশি দেশি।
আচ্ছা, আর ও আর ওই জোড়া
ওই জোড়া।
না, এটা সত্তর হাজার। লালটা মাঝখানে।
মাঝখানটা সত্তর হাজার।
হ্যাঁ, সত্তর হাজার।
আর ওইটা বাজা হয়েছে নাকি মাঝখানেটা?
না
ডাক দিচ্ছে। আচ্ছা, আর ওই ছোটটা নিতে গেলে এটা আরেকজনের।
সেটা আমি, সেটা আমার না,
আচ্ছা দর্শক, আসলে আপনারা যারা বাছুর সহ গাভী খুঁজতে চাচ্ছেন, আপনারা কিন্তু আমাদের রামদাস মুন্সির হাটে, যেহেতু আপনারা জানেন আমরা বিগত দুই বছর ধরে এই ভিডিওর আপডেট আপনাদেরকে দিই এই বাজারটা। তো এখানে ভাইয়ারা বিক্রি করছেন। আজকে একটু বর্ষার কারণে একটু হেজিবিজি হয়ে গেছে। আপনারা আসবেন, দরদাম হচ্ছে, কাস্টমারও বেশ দেখতে পাচ্ছি। তো আশানুরূপভাবে আসলে বৃষ্টির কারণে একটু প্রবলেম হচ্ছে যদিও। ভাই কত এটার দাম? কত চাইছেন এটা ভাইয়া?
এটা তো পঁয়ত্রিশ।
চাওয়া দাম কতর মধ্যে বেচবেন?
আরে আর কম নেই, আর কম হবে।
পঁয়ত্রিশের নিচে আর নামবেন না। আচ্ছা, পঁয়ত্রিশের নিচে নামবেন না। সুন্দর গরু ছিল, একটু আমি ঘুরে দেখাই, যদিও কাদা, একটু কাদা এবং কাদা পানি টোটাল দুটার মধ্যেই আসলে একটু ঝামেলা রয়েছে। একটা বড় ফ্রিজিয়ানটাকে একটু দরদাম করে দেখাবো আপনাদেরকে, ফ্রিজিয়ানটার দাম কত। আসসালামু আলাইকুম, কোথায় কেমন আছেন? কত কোথায় এর দাম?
তোর দাম দিয়ে তো দুই লাখ ষাট।
দুই লাখ ষাট হাজার দিচ্ছেন। ওজন কেমন আছে ভাই, মাপা আছে?
মাফা নেই।
মাপা নাই। আনুমানিক আহ আষ্টমন সাড়ে সাত থেকে আটশো হবে।
আটশো হইব, সাড়ে সাত আটশো হইব।
আচ্ছা, আপনি কত মূলাইলো, কত এখন পর্যন্ত মূলামূলি হয়েছে?
একশো আশি,
একশো আশি পর্যন্ত আসছে। কততে দিয়ে দিবেন ভাবছেন?
দুশো।
দুইশো হলে দিয়ে দিবেন। সুন্দর, দুইশো হলে দিয়ে দিবে ভাইয়া, আশি পর্যন্ত আসছে। বিশ হাজার টাকা ঝামেলা চলতেছে। সুন্দর। কতদিন ধরে আছে আপনার কাছে এটা?
আমার কাছে এটা আজকে দু তিন মাস।
তিন মাস ধরে আপনার কাছে আছে। সুন্দর, বেশ যত্ন সহকারে তিন মাস ধরে পালছেন। সেটা আসলে বাজারটা একটু গরম চলছে আজকে। ওদিক থেকে যদি যাই আমি আপনাদেরকে দেখাবো আজকে, শুধু আসলে দরদাম একটু ভালো ভালো কিছু গরু দেখানোর চেষ্টা করবো। এদিকেও দেখছি বেশ গরু রয়েছে পালার জন্য,
মাতে দিকে দাঁড়িয়ে বলে দিবি বেচে লারা বেচলে এখন বেশি
দুধ পাচ্ছে।
তিন দিন গেলে বেশি লাপান
মুরব্বী কত চাইছেন এই জোড়াটা?
পঞ্চাশ এটা সত্তর
জি সত্তর চাওয়া। আচ্ছা, সত্তর চাওয়া দাম, হয়তো মূলামূলি গেলে দুই চার পাঁচ হাজার কমবে এরকম আর কি, পাঁচ হাজার এরকম
নাই বেশি রে বেচে গে বকুলো জালারা মা গাবি আবার মা তো দুধ তা কেন বেচছে?
দেখাই। এটা ঠিক আছে। হ্যাঁ, আর এগুলোর দাম কেমন এই জোড়া?
এটা একশো পনেরো,
একশো পনেরো চাওয়া। এমনি কতটুকু কমতে পারে?
এই নব্বই পঁচানব্বই হলে বেশি।
নব্বই পঁচানব্বই হলে। আর ওই পাশের এটা এটা কেমন লাগবে?
হুম, এইটা একশো একশো
একশো লাগবে বরাবর। আচ্ছা, একশোর মধ্যে নিতে ফ্রিজিয়ান দেওয়া এটাতে বেশ ভালো কিছু গরু আছে। আর এইগুলো ছোট ছোট এগুলো কেমন দিচ্ছেন মুরব্বী?
বেচছো সেরকম, বেচছো সেরকম দুটো বই দুছে বড় বই দুধ বেড়া মেয়েবা তো দিন সঙ্গে গরু গাভিন নইলে, এই গাভিন নইলে
হ্যাঁ, আচ্ছা, এটা গাভিন আছে নাকি এখন?
হ্যাঁ দুটো টাকা
দোনোটা গাভিন আছে, সুন্দর। আর এগুলো কেমন দিচ্ছেন ভাই?
এইটা একদম
এগুলো কতর মধ্যে কি চাইতেছেন?
এইটা পঞ্চাশ, এইটা বাউন্ন তিপ্পান্ন যাবে, ওইটা সত্তর পঁচাত্তর।
সত্তর সত্তর পঁচাত্তরে যাবে। আচ্ছা, এরকম। তো আসলে দর্শক, আমি যেটা বলি বারবার, আপনারা বাজারে আসবেন, বাজারে এসে দেখবেন, শুনবেন, জানবেন, তারপরে দরদাম করে আপনার পছন্দের গরুগুলো আপনারা নেবেন।
ভাই ভালো আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
ভালো আছি।
কেমন গরু কতগুলো আনলেন আজকে?
গরু আনছি ভাই আমি।
বারোটা। বেচা বিক্রি কেমন হয়েছে ভাই?
বেচা বিক্রি হয় হয় নাই, দু চারটে হয়েছে।
এখন দুই চারটা হয়েছে। এগুলোতে কেমন দিচ্ছেন দাম?
এগুলো দাম দিচ্ছি পাঁচশো তো পঁচাশি এলে মূলত ষাট হাজার সামা দুটো
ষাট হাজার। আচ্ছা, আর ওই ওগুলো কি এরকম দাম নাকি?
এগুলো এরকম, ওগুলো হলে
আচ্ছা, এগুলো একটু বেশি। আচ্ছা দর্শক, মাছা বাচ্চা সহ আর কি যে গরুগুলো দেখাচ্ছিলাম আপনাদেরকে,
ভালো বেচা কিনে নাই।
দরদাম হচ্ছে, কাস্টমারও আছে। একটু দেখাই গরুগুলো বাচ্চা সহ আর কি, মাছা যারা নিতে চান আর কি, আপনারা আসতে পারবেন বাজারে। বাজারে কালেকশন ভালো আছে, একটু সমস্যা দেখতেছি একদম বেশ ভালো কিছু ইয়া দেখছি আমরা। বড় ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন? কেমন দাম ভাই? এটা কত চাইছেন? ষাট হাজার চাওয়া দাম। কততে বেচবেন ভাই? আচ্ছা বাষট্টি। আর ওই পাশেরটা পঁচানব্বই হলে দিয়ে দেবে। বাচ্চা হয়ে গেছে এগুলো? বাচ্চা বাচ্চা হবে। আচ্ছা সুন্দর। দর্শক, মূলামূলি কেমন হচ্ছে? কাস্টমার মূলাচ্ছে? ভালো মূলাচ্ছে। আর এই পাশে এগুলো কেমন দিচ্ছেন দাম? এটা কত দিচ্ছেন? পঞ্চান্ন হলে দিয়ে দিবেন। বাহ, পঞ্চান্নতে তো ভালো গরু দিচ্ছেন। এটাও কি গাভিন হবে? অলরেডি গাভিন আছে?
আছে আছে।
আচ্ছা, পঞ্চান্ন হলে দিয়ে দিবে, অলরেডি গাভিন আছে। বেশ, আসলে গরুর দাম মনে হয় একটু পড়লো, আগের চেয়ে একটু কমছে মনে হয়। আচ্ছা আচ্ছা, গরুর দাম মাংসের দাম কমছে। আচ্ছা দর্শক, আসলে পুরো বাজারটা যে ঘুরে দেখাবো, দেখতেই পাচ্ছেন অবস্থা সামনের পানিতে আসলে একদম থই থই অবস্থা। টোটাল একটু ওই পাশে যাবো যে দর্শক, আসলে অনেক কষ্ট করে একটা ভিডিও বানাই আপনাদের জন্য, একটা করে একটু সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট করবেন। একটু এই পাশ থেকে যাই।
কিরা ভাই?
অবস্থা ভাই ভালো আছেন? দর্শক একটু এই পাশে আসলাম, আসলে আজকে বৃষ্টির কারণে একটু হাঁটা চলা করতে কষ্ট হয়ে যাচ্ছে।
হ্যাঁ ভাই, এমন এগুলোর দাম হয়েছে বত্রিশ হাজার,
কেমন দিচ্ছেন ভাই এগুলোর দাম? চাওয়া দাম কত তো বেচবেন ভাই?
পঁচিশ হাজার হল বেচা।
পঁচিশ হাজার হলে দিয়ে দিবেন। আর এটা
এটা হলো বিয়াল্লিশ হাজার টাকা দাম চাইছে,
বিয়াল্লিশ হাজার টাকা চাইছেন, কত তো দিবেন?
পঁয়ত্রিশ হাজার হল দেব।
পঁয়ত্রিশ হাজার হলে দিয়ে দিবেন। আর বড়টা বড়টা কত ভাই?
বড়টা চাইছি পঁচাশি হাজার, বেচা দাম হলো সত্তর হাজার।
সত্তর হাজার, বেচা দাম সত্তর। ওজন কেমন হয় বড়টার? কি বাজা হয়েছে না
ওজন হলো তিন মন দশ, তিন মন।
তিন মন? এটা গাবি গাবি মনে হয় নতুন, এটা নতুন নয়াল শাহিওয়ালের মনে হয়।
গাবি নয়, নতুন তার হ্যাঁ সাইগল।
আচ্ছা নতুন, আচ্ছা এই জন্য বেশ। দাম দাম কেমন কি দেখতেছেন কাস্টমারের সারা কেমন?
কাস্টমার চাই না ভাই, মাছা চাইতেছে চল্লিশ পঁয়তাল্লিশ, পঁয়তাল্লিশ চাইতেছে।
মাছ আর চল্লিশ পঁয়তাল্লিশ চাইতেছে। আচ্ছা দিচ্ছেন না।
কি করে বিক্রি করবো,
আচ্ছা, মানে কাস্টমার আছে কিন্তু দাম দরে হচ্ছে না, এটাই হচ্ছে বিষয়।
দাম দর হচ্ছে না।
দর্শক কাস্টমার আছে বাট একটু দর দামে একটু ঝামেলা হচ্ছে। দেখতেই পাচ্ছেন দর্শক, আসলে আজকে একটা বিপাকেই আছি কাদা নিয়ে। তো আমি একটু আপনাদেরকে এদিক থেকে দেখানোর চেষ্টা করি। এদিকেও বেশ ভালো কিছু গরু আছে, এদিকেও বড় বড় গরু আছে। ভাই কত এটার দাম?
হ্যাঁ, পঁয়ষট্টি, পঁচাত্তর হাজার, পঁয়ষট্টি, পঁয়ষট্টি হাজার, পঁয়ষট্টি হাজার চাইতেছে। আর এগুলো কেমন ভাই? নব্বই হাজার চাওয়া দাম। এগুলো চাওয়া দাম, দরদাম করলে কি দশ হাজার পাঁচ হাজার কমবে নাকি? আশির মধ্যে পাবে না আরো নিচে? আশির উপরে লাগবে। আচ্ছা দর্শক দেখাই, আশির উপরে লাগবে বললো ভাইয়া। আসলে আজকে একটু কাদায় অবস্থা খারাপ। আশি হলে আশি, আশি প্লাস বিরাশি এরকম পাবে না আরো লাগবে?
পঁচাশি বিরাশি
পঁচাশি বিরাশি এর মধ্যে লাগবে। এগুলো কি বাজা হয়ে গেছে নাকি? বাজা হয়ে গেছে। আচ্ছা বাজা হয়েছে। এগুলো তো বেশ ভালো ভালো সাইজের দেখছি, এগুলোর দাম কেমন?
এগুলো
আচ্ছা পাশে যাই একটু দেখানোর চেষ্টা করি আপনাদেরকে, এদিক থেকে একটু দেখাই। কালেকশন ভালো আছে ভাই। এগুলোর দাম কেমন আপনাদের? কত চাইছেন এটা মুরব্বী? এক লাখ চল্লিশ চাওয়া দাম। ওজন কেমন আছে মুরব্বী এটার? সাড়ে চার মণ। এমনি কততে দিতে পারবেন? বিশ হলে দিয়ে দেওয়া যাবে। আচ্ছা বাজা হয়ে গেছে, বাজা।
বাধা হয়ে গেছে, বাধা বাধা।
আচ্ছা, আর বড়টা মাঝখানের এটা
সে বিরিশ।
মাঝখানটা বিশ, এটা কত চাইছে?
হ্যাঁ, এটা একশো বিশ,
একশো বিশ চাওয়া। দরদাম করলে কতটুকু?
দশ হলে ছাড়ে দেবো।
দশ হলে ছাড়ে দেবে। কতগুলো আছে আজকে?
হ্যাঁ, আজকে আমরা গুড়া আমাদের
কতগুলো আনছেন? এক দুই তিন চার পাঁচটা আনছেন। আচ্ছা, অনেকেই তো মনে করেন অনেক দূর থেকে আমাদের ভিডিওগুলো দেখে এবং যোগাযোগ করতে চায় ব্যাপারীদের সাথে। যোগাযোগ নাম্বার কি দেওয়া যাবে কিনা আপনাদের ফোন নাম্বারটা একটু বলেন।
নম্বর দেওয়া যাবে। অসহায় তোমার নম্বর দাও, আর ম্যানেজার নম্বর দাও। কি
না, যদি পসিবল হয় তাহলে অনেকে অনেক দূর থেকে দেখে যোগাযোগ করবে, যোগাযোগ করলে হয়তো আপনাদের মাধ্যমে গরুগুলো সংগ্রহ করতে পারবে।
না না পয়সা লাগে তো নম্বর না নম্বর
না, নাম্বারটা বলেন ভাই।
নম্বর দিলে সমস্যা নেই।
Zero one eight one three two zero five eight four one.
Two zero five eight four one.
ভাইয়ের নাম কি?
Raihanuddin.
Raihanuddin ভাই। ঠিকানা কি এখানে বাঁশখালী?
হ্যাঁ, বাঁশখালী, বাঁশখালী কাতারিয়া।
বাঁশখালী ঠিকানা, বাঁশখালী কাতারিয়া। দর্শক, যারা গরু দেখালাম এগুলো বাজা এবং মাংসের গরু আছে, আপনারা যাদের লাগবে, এছাড়া ওনাদের কাছে আরো অনেক গবাদি পশু আছে, যাদের প্রয়োজন হবে আপনারা কিন্তু ওনাদের এই নাম্বারে যোগাযোগ করে সংগ্রহ করতে পারবেন। ওনাদের ঠিকানা হচ্ছে বাঁশখালীতে। আমরা আজকে আছি রামদাশ মুন্সির হাট। আপনারা জানেন যে ঐতিহ্যবাহী একটা বাজার। এই বাজার আমরা আগে নিয়মিত ভিডিও দিয়ে যাচ্ছি আপনাদেরকে। বাজার সম্পর্কে একটু বলে দিচ্ছি আপনাদেরকে। বাজারের হাসিল হচ্ছে বিক্রেতার জন্য এখন বারোশো টাকা এবং যিনি কিনবেন তার জন্য আটশো টাকা, মোট দুই হাজার টাকা হাসিল হচ্ছে এই বাজারের। বাজারটা প্রতি বৃহস্পতিবারে এবং রবিবারে বসে। আশা করছি আপনারা চলে আসতে পারবেন এবং যোগাযোগ ব্যবস্থাও বেশ ভালো এখন, যেহেতু আমাদের টানেল আছে, টানেল দিয়েও কিন্তু আপনারা সরাসরি রামদাশ মুন্সির হাট গুনাগরিতে চলে আসতে পারবেন। আর নতুন ব্রিজ দিয়েও কিন্তু আপনারা এদিকে চলে আসতে পারবেন। অর্থাৎ হচ্ছে আপনারা যে কোনো প্রান্ত থেকে এখানে আসতে পারবেন, যোগাযোগ ব্যবস্থা বেশ ভালো। আশা করছি সবাই সুস্থ থাকবেন, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। দেখা হবে আরেকটা ভিডিওতে, আমার সঙ্গেই থাকবেন।